আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা কেমন আছেন?
আল্লাহ আছে ভালো।
এই যুগে এখনো মনে হয় যে মানুষ, প্রতিটা মানুষ দেখা যায় যে ব্যাটারি চালিত গাড়ি চালায়, আর আপনার এই বয়স বয়স অবস্থায় আপনি এই ভ্যান পাও পাও পেডাল মেরে যে ভ্যানটা চালাইতেছেন, তা আপনার অনেক কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হবে না, কষ্ট দুনিয়াতে কষ্ট হবে না,
তা আপনার ছেলেপেলে নাই?
সবই আছে।
তারা ভাত ভাত খাবার দেয় না?
দিলে আমি চাই না তার করবার।
তাদের কাছে আপনি ভাত খাবার নেন না?
না।
তো এখন আপনার বয়স কিরকম হয়েছে?
আসি।
আশি বছর বয়স হয়েছে। আশি বছর বয়স অবস্থায় আপনি এই পা ভ্যান চালিয়ে আপনার সংসার এখন পর্যন্ত চালাইতেছেন। আমার আম্মা জান বেঁচে আছে এখনো?
আছে।
আম্মা জান বেঁচে আছে?
আছে।
তারপরে এটা এই ভ্যান চালাইতে কষ্ট হয় না?
আর কষ্ট, কষ্ট তো দুনিয়া, কষ্ট দেব না কিন্তু নাকি?
তা যাই হোক, দেশবাসী দেখছেন আমার এই চাচার করুণ অবস্থা। যে যুগে এখনো মানুষ মনে করেন যে ব্যাটারি চালিত গাড়ি চালাইতে তার সমস্যা হয়ে যায়, আর আমার এই চাচা আশি
চাচাকে বললাম, চাচা আপনি এই ভ্যানটা মানে ভ্যান চালানো কাজটা কত বছর হয় করেন? চাচা বলল যে আমার পনেরো বছর বয়স থেকে আমি এই কাজটা করি।
পা পেডেল মেরে গাড়ি চালায়, তার ছেলে পেলে সবই আছে, তাদের তারা কোনো তার খোঁজ খবর নেয় না, অথচ উনি তার কর্ম করে সে নিজের সংসার নিজেই চালায়। পা পেডাল মেরে আপনার গাড়িটা চালান। আপনার বাসাটা কোথায়?
বল মারি।
বোয়ালমারীর চর।
হ্যাঁ।
আপনার থানা?
নালবনি হাট।
জেলা?
নালবনি হাটে।
আচ্ছা, যাই হোক, আপনার ঠিকানাটা নেওয়ার উদ্দেশ্য যদি আপনাকে কেউ কিছু দিতে চায় তাহলে অবশ্যই আপনার ঠিকানাতে যোগাযোগ করে জানিয়ে দিতে পারে, এই কারণেই আপনার ঠিকানাটা নেওয়া।
হ্যাঁ,
তাই যাই হোক, ভালো থাকেন, দোয়া করি, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা।
তাই আমি চাচাকে আমার ক্ষুদ্র ব্যবসার পক্ষ থেকে এটা আমি আপনাকে দিলাম, খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হচ্ছি।
এটাতে কি নেবেন?
চাউল তরকারি।
তোর তরকারি তো প্রতিদিনই নেন, আজকে ভালো কিছু নিয়ে যা, আমার আম্মা জান সাথে নিয়ে।
হ্যাঁ।
আর এই বেলা আপনার ভ্যান চালার দরকার নাই, এই বেলা আপনার ভ্যান চালার দরকার নাই, আপনি ডাইরেক্ট বাড়িতে চলে যা রেস্ট নেবেন।
হ্যাঁ,
আর আমার জন্য একটু দোয়া করবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, ভালো থাকেন।